Good morning, hello everyone, welcome back to my channel. আমি মাম্পি আর মাম্পির ডেলি ব্লগসের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন দিন তোমাদের সাথে শুরু করলাম। ভিডিও করব করব করে আর ঠিক মতন করেই উঠতে পারছি না। চারপাশের যা পরিস্থিতি, ঝলসে সব কিছু যাচ্ছে যেন, মানে এত গরম এত গরম বলার মতন না। যাই হোক, বিছানার চাদরটা অনেক দিন যাবৎ পাতা ছিল, পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানো হচ্ছিলো না, কেন ওই চাদরটা পুরনো। এখন না যত পুরনো জিনিস ততই ভাল লাগছে, একদম নেতা চেতার মতন একদম হয়ে গেছে, মার নেই, তো সেরকম হলে যেন ভালো লাগে। তো যাই হোক, বিছানার চাদরটা একটু পাল্টে নিলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো এদিকে সুন্দর করে একদম টিপটপ করে গুছিয়ে নিয়ে বালিশ ফালিশগুলো আর গুছিয়ে রাখলাম। আর গরমকাল যেহেতু, সেহেতু মশারি বলো কাঁথা কম্বল কিছুই নেই, পাতলা একটা কাঁথা থাকে, তো সেটা ভাঁজ টাজ করে গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি চা করতে। সকালবেলা হাজার গরম পড়ুক না কেন চা তো চাই চাই, মানে সকাল আর সন্ধে চা না হলে সত্যি মুডটা অন্যরকমই লাগে। তো এদিকে লিকার চা করে নিলাম, আর তোমরা তো জানোই আমরা লিকার চাই খাই। তো লিকার চা করলাম, হালকা একদম লিকার দিয়ে হালকা মিষ্টি না দেওয়ার মতন মিষ্টি দিয়ে লিকার চা করলাম। তোমাদের দাদা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে বসে আছে জল টল খেয়ে। আমি শুধু এখন চাটা নিয়ে যাবো হচ্ছে ঘরে। আর এখন যেহেতু গরমকাল, তার জন্য ছোটো কাপেই চা খাচ্ছি। গরম মানে অল্প চা খেলেই যেন তাই কষ্ট হয়ে যাচ্ছে এতটা চা খাওয়া। আর শীতকাল হলে তো কোনো ব্যাপারই নেই, এক কাপ চা বলো এক মগ চা খাওয়া বলো কোনো ব্যাপারই না। তো চলো চাটা আমার রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাব, একটু দুজনে বসে খাবো আর একটু গল্প ফোন দেখা এই। তারপরে তো সংসারে কাজকর্ম তো তা হাত দিতেই হবে, সংসারে সব কাজ পড়ে রয়েছে, আর গরমে কিচ্ছু ঠিক করে উঠতে না মন চাইছে না। তো চাটা খেয়ে পাশের ঘরে বৌদির ঘরে আমি ডিম মাছের ডিম রেখে দিচ্ছিলাম, তো সেখান থেকে বের করে এনে জল দিয়ে রাখলাম। আর তোমাদের দাদার কাজের জায়গাতে একজন এসছে, তো তাকেও একটু চাটা আবার বানিয়েও দিলাম। তো তাকে চাটা বানিয়ে দিয়ে এদিকে সবজি কাটতে দাঁড়িয়ে গেছি। ভাবলাম বসে থাকবো, তোমাদের দাদা কাজ করছে, তো ভাবলাম না আমি আস্তে আস্তে টুকটুক করে আমার কাজগুলো সেরে নিই, কেননা বেলা তো দেখতে দেখতেই চলে যাবে। আর গরমের সময় না গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকাটা খুবই দুষ্কর, মানে যত বেলা হয় আস্তে আস্তে যেন কষ্টটা আরও বাড়ে আর তাপটা ততই বাড়ে। ছটার সময় ঘুম থেকে উঠলেও দেখি সেই বেলা দেখে মনে হয় বেলা নটা দশটা বেজে গেছে। যাই হোক, এদিকে আলুগুলো সব কেটে কুটে গুছিয়ে নিলাম। এবার মাছের ডিমটা আমি কি করে বানাচ্ছি আর রান্না করব সেটাই তোমার সাথে আজকে রেসিপিটা একটু হালকা শেয়ার করব। তো এখানে আমি মাছের ডিমের মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জি তোমার লবণ, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দেব হচ্ছে এ হলুদ, লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি মিষ্টি দিয়ে ভালো করে মাখবো। ও তার সাথে দেবো খই, হালকা করে একটু ভিজিয়ে ভালো করে জলটা চিপড়ে নিয়ে তারপরে দেবে। খই দিলে কি হয় জানো তো, মাছের ডিমটা বেশ নরম আর সফটই হয়। আর দেবো হলো তোমার ময়দা পরিমাণ মতন, ডিম যতটা হবে সবটাই পরিমাণ মতন দেবে। আর মানে খই দিয়ে মাখবে, ভালো করে চটকে চটকে একদম মেখে নেবে। আর সত্যি বলছি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, মাছের ডিমের বড়ার মধ্যে খই দিলে সত্যি দারুণ লাগে একদম। তো এইদিকে আমি মাছের ডিমটা ভালো করে মেখে নিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এবার এক এক করে মাছের ডিমগুলো দেবো। আর কড়াইতে দিলেই মাছের ডিম জানো তোমরা কীরকম চড়বড় করে ফোটে। তো দশ মাইল দূর থেকেই আমি ডিমগুলো আর কি তেলের পরে ছাড়ছিলাম, এত ফুটছিল কি বলবো তোমাদেরকে। তো চলো মাছের ডিমগুলো ভেজে নিই।
এখানে বড়াগুলো ভেজে তুলে নিলাম। বড়াগুলো ভেজে তোলার সময় তোমাদেরকে দেখাবো, একদম মনে নেই, একদম একটা মুখে দিয়েও দেখেছি, একদম লবণ ঝাল সব পারফেক্ট। আর এত সুন্দর নরম আর সফট হয়েছে, তোমরা এরকমভাবে করে দেখতে পারো, খুব ভালো হয়। আর এদিকে কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। সেদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু দরকার নেই সেদ্ধ করার, এমনি ভেজে নিলেই নরম হয়ে যাবে। আর সেদ্ধ হলে আমার ঠিক খেতে ভাল লাগে না, কেমন যেন একটা লাগে। যাই হোক, হলুদ লবণ দিয়ে দিয়েছি, গ্যাসটাও আস্তে দিয়ে এখন ঢেকে দিই, হালকা হালকাভাবে ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এখানে আলুটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেব এই বাটিতে, আলাদা বাটিতেই তুলছি, কেন বড়ার বাটিতে রাখছি না। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। দিয়ে দিলাম খানিকটা জিরে। জিরেটা একটু চড়বড় করে ফুটে উঠলে একটু লালচে লালচে ভাব হয়ে যাবে। তারপরে দেবো খানিকটা চিনি। চিনিটা দিলে আগে থেকেই তাহলে মশলার কালারটা না বেশ সুন্দর আসে। মশলার সাথে দিলেও কালারটা সুন্দর আসে, কিন্তু মশলার আগে যদি আমরা চিনিটা দিয়ে দিই তাহলে এই মশলার কালারটা সুন্দর আসবে। দেখো চিনির মধ্যে একটা, সরি তেলের মধ্যে একটা লালচে লালচে ভাব উঠছে। তো এখন আমি আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে, জিরে সব মিক্সারে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা আবার বাড়িয়ে দেবো। দিয়ে এর ভিতরে দেবো এক এক করে লবণ, হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে টমেটো কুচি। ব্যাস, এই হলো মশলা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এখানে মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আরও খানিকক্ষণ কষাবো আলুটা দিয়েও। আলু দিয়ে মশলা কষালে না আলুর ভেতরে বেশ মশলা ঢুকে যায় আর স্বাদও লাগে আলু খেতে। গ্যাসটাকে একটু আস্তে করে দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে মশলাটা খানিকটা কষিয়ে নিই। আলুটা দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার আগে থেকে গরম করা জলটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলাম, একদম শীতে শীতে হয়ে যাবে, ওর জন্য আর ঠান্ডা জল দিলাম না, গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটতে দেব। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও দেখতে পাচ্ছ ফুটে গেছে একদম। পরিমাণ মতন জল দিলাম। এবার টকবক ফুটুক, তারপরে বড়াগুলো আর কি দেবো। ঝোলটা ভালো করে টকবক করে ফুটে গেছে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দশখানা বড়া দিয়ে দিলাম। এবার আর একটু ফুটবে, এখন আর ঢাকবো না, এরকম টকবকে এমনি করে ফুটুক। বড়া দেওয়া হচ্ছে, ঝোলটা টেনে নেবে। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা। ডিমের ঝোলটা পুরো রেডি। আর এরকম একটু হালকা পাতলা ঝোল রাখলাম। এখন উপর দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো দিয়ে, একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখতে এত সুন্দর এসছে আর খেতেও বেশ টেস্টি টেস্টি লাগছে। আমি তো মুখে দিয়ে দেখে নিয়েছি। তো চলো এটাকে ঘরে রাখি, আর কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে চলো দেখিয়ে দিই একবার। তো গরম নিয়ে যাওয়া যাচ্ছে না, দাঁড়াও।
এটাকে ঢেকে রাখি, কিছু পড়বে হয়তো। প্রথমে দেখা, এখানে আছে ভাত, এখানে রেখেছি চার পিস বড়া ভাজা, এখানে আছে ভেন্ডি আলু ভাজা, তার সাথে এখানে আছে আমের চাটনি। ব্যাস, এই হলো আজকে দুপুরের মেনু। বাজে একটা দুই, রান্না বান্না পুরো কমপ্লিট। আর আজকে বাইরে তো মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে একটু রোদ উঠছে, সেরকম কষ্ট হচ্ছে না, কিন্তু গরম আছে, হালকা ঘাম হচ্ছে আর কি, আর জল পিপাসা পাচ্ছে থেকে থেকে। তো সব কাজকর্ম হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, শুধু গ্যাসটা এখন মুছবো আর ঘরটা মুছে স্নানে যাব। এক জায়গায় একটু যাওয়ার আছে দরকারি কাজের জন্য, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিলাম, কারণ এসে রান্না করতে ভাল লাগবে না, ভাত করতে, রান্না করতে কি রান্না তো করে যেতাম, মানে ভাতটা করতে ভাল লাগবে না, তাই আজকে ভাতও তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর দেখো কালকে এই কালকে না পরশুদিন রাতের বেলা এই ড্রামটা ঢালা হয়েছে উল্টে মধ্যে, আর আজকে দেখো ড্রাম খালি হয়ে গেছে। মানে এত জল লাগছে, এত জল পিপাসা পাচ্ছে থেকে থেকে, কিছু খাই বা না খাই জল খেতেই হচ্ছে, এরকম অবস্থা। তো চলো বক বক করবো না, বক বক করতে গেলে আমার দেরি হয়ে যাবে, একটা পাঁচ হতে গেল, আমি এগুলো আগে সেরে স্নানটা করে নিই, বুঝলে বন্ধুরা, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তোমাদেরকে তো বললাম যে আগের দিন আমার একটা কাজে ছিল, কাজ ছিল, সেই কাজে গেছিলাম। তো সেখানে দুপুরবেলা না খেয়ে দিয়ে গেছিলাম যে আমি জানি তাড়াতাড়ি হয়ে যাবে, চলে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ভিডিও বিকালে শ্যুট করব। কিন্তু না, আমার আস্তে আস্তে পুরো আটটা সাড়ে আটটা বেজে গেছে জানো না সেখান থেকে ফিরতে ফিরতে। তো দুপুরে তো আর খাওয়াই হয়নি আমার, তো আর ভিডিও শ্যুটও হয়নি। তো পরের দিন দুপুর সকাল দশটা থেকে ভাবলাম চলো ভিডিওটা তো শেষ করতে হবে, আবার শুরু করলাম। তো সকালে ঘরের কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাও বেরিয়ে গেছে, ওকে ছাতু মুড়ি খই চিড়ে দিয়ে একসাথে মেখে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর বৌদি ফ্রিজে একটু মাছ ছিল, তো বৌদিরাও তো বাড়িতে থাকবে না, যেহেতু বৌদির ভাইয়ের বিয়ে আছে, তো চলে যাবে। তো ভাবলাম না আজকে মাছটা রান্না করেই ফেলি, কারণ নালে বৌদি ফ্রিজে না থাকলে নষ্ট হয়ে যাবে মাছটা, আর ভেজে রাখলে না মাছে কোনো স্বাদ লাগে না ঠিক। তো মাছগুলো, কাটা মাছগুলো ভেজে নিলাম, কাটা বলতে ওই কাতলা মাছের পেটি ছিল চার পিস মতন, তো সেগুলোকে ভেজে তুলে নিলাম। দিয়ে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর কিছুটা জলদা ভাত আছে, আমি সেটাই খাবো। আর ঘরের তো কাজকর্ম তোমাদেরকে বললাম সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। আর গরমে না ঠিক ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে কাজ বাজগুলো সেরে সুরে সব নিয়ে গিয়ে বসবো একটু মানে পাখার তলায় সেরকমই। কিন্তু পাখার হাওয়া ঠিক একই অবস্থা, প্রচণ্ড পরিমাণে গরম, সহ্য করার মতন নয়। চারিদিকে মনে হচ্ছে সব পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে এরকম। কবে যে একটু বৃষ্টি হবে সেই চিন্তা ভাবনাই করছি। ঝড় হোক নাহলে একটু বৃষ্টি হোক, একটু হাওয়া দিক, একটু ভালোভাবে বৃষ্টি হোক। ওই টিপটিপানি বৃষ্টিতে না আরও গরম লাগবে। একটু ভালো করে বৃষ্টি হয়ে যাক, তারপরে আবার রোদ উঠুক, তাও ঠিক আছে। কিন্তু এত রোদ, এত গরম কিছুতেই সহ্য করা যাচ্ছে না। তো পটলগুলো তো ভেজে নিলাম। আর তারপরে মাছে দেবো, সেই আলুগুলো আবার ভাজতে বসিয়ে দিচ্ছি। একটু লবণ একটু হলুদ দিয়ে একবারে ভাজতে বসিয়ে দেবো, তাহলে ভাজাটা বেশ সুন্দর হয়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে। তো এদিকে আলু আর মাছের আলুটা ভালো করে ভেজে নিয়ে নিলে দেখবে মাছের স্বাদও কিন্তু খুব একটা লাগে না। তো মাছের আলুটা এদিকে ভাজতে বসিয়ে দিলাম। আর আমিও খাবো, আমার বেশ খিদা খিদাও পেয়েছে সকাল সকালই, জানি না কেন সকালবেলা বেশ তাড়াতাড়ি খেয়ে নিতে পারলেই ভালো হয়। আর জল দেওয়া ভাত ভাত হয় যে পেঁয়াজ লঙ্কা আর চারটে পটল ভাজা নিলাম, এইটা দিয়ে এখন জলখাবারটা সকালে সেরে নেবো। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার আসছি।
তো জল দেওয়া ভাত খাওয়া দাওয়া করে কিছু জামা কাপড় ছিল তোমাদের দাদার, এই যে গেঞ্জি রোজেরটা রোজ এখন ধুতে হচ্ছে, কারণ এত ঘামে আর পুরো সাদা হয়ে যায়, দাগ হয়ে যায়। কেন কারণ ও তো ম্যাক্সিমাম সাদা গেঞ্জি পরে না, পরে কালো ব্লু এইসব স্যান্ডো ওপরে ফুলাতা গেঞ্জি সব সাদা হয়ে যায়, তার জন্য আমাকে রোজ ও জামা কাপড় এখন ধুতে হচ্ছে। আর এই পাশটাতে বেশি তাপ আসে দেখে নাইটি ফাইটিগুলো ধুয়ে এখন দিয়ে দিলাম। তারপরে পরে আবার স্নান করে উঠে দুপুরে কালার খেয়ে দিয়ে আবার এখানটা দিয়ে রাখবো কিছু জামা কাপড়, কেন বাইরে যে অবস্থা দেখলে বুঝতে পারবে। আমার পেছন দিয়ে দেখো কিছু দেখতে পাচ্ছ না, পুরো সাদা হয়ে যাবে, এত তাপ, মানে সব কিছু ঝলসে যাচ্ছে চারিদিকে। শুনছি নাকি আরও আস্তে আস্তে আরও গরম পড়বে, তাই না? গরম পড়লে মানুষের কি অবস্থা হবে, আমরা ঘরের ভিতর থেকে আমাদের এই অবস্থা, আর যারা বাইরে ঘুরে ঘুরে কাজ করুক তাদের যে কীরকম অবস্থা হবে। আর এত গরম পড়েছে, মুখটা কেমন যেন একটা লাগছে না, না গো এরকম কিন্তু কালচে কালচে এতটা লাগছে না, ফোনে যেরকম লাগছে আমার মুখটা। হ্যাঁ গোটা গাটা উঠেছে গরমে, আর ঘেমে টেমে নিয়েছি বলে এরকম লাগছে, কিন্তু এত বাজে লাগছে না, কারণ ফোন মুখটা কেমন কালচে কালচে লাগছে। যাই হোক, তো <clears throat> এত গরম পড়েছে কিন্তু তাতেও আমার ঠোঁট ফেটেছে, এই দেখো ঠোঁট ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে, কারণ তো লু বইছে, সকাল এগারোটার পর থেকে লু বইছে, ঘাম হচ্ছে না, তখনই পুরো টান ধরছে স্কিনটা, আর ঠোঁট ফোঁটগুলো ফেটে ফেটে একদম মুখটা কুচকে মুচকে ক্রিম দিচ্ছি তাতেও কোনো কাজ হচ্ছে না। যাই হোক, জামা কাপড়গুলো তো ধুয়ে দিলাম, একটু ই হোক। আর এই পাশ থেকে ভাবছি একটা এই যে এই পাশেরটা একটা বিছনার চাদর ভিজিয়ে এখানটায় দিয়ে দেবো। তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। এখানে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, একদম গরমে হালকা পাতলা খাবার, মশলা ছাড়া, কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর দাঁড়াও কী রান্না করেছি দেখাই। এখানে করেছি লাফা আর আলু দিয়ে ভাজি, এটা করেছি তোমার ওই কী যেন বলে ওটাকে, পটলের খোসা বাটা, দেখেছো তো নাম ভুলে গেছি গরমে। আর এখানে আছে আমের জল টক। ব্যাস এই গরমে এইটাই মনে হয় সবথেকে তৃপ্তিদায়ক খাবার, এই যে আমের জল টক। গরমকালে দেখবে চাটনি ফাটনি খুব একটা ভালো লাগে না, কিন্তু আমের জল টকটাই বেশি যেন ভালো লাগে। এদিকে রান্নাঘরের অবস্থা ঠিক এরকম, বাসনপত্রের চারিদিকে ভরে গেছে, শিলনোড়াটা রয়েছে ওপরে ধুতে হবে, এটার মধ্যে আমি পটলের খোসাটা বেটেছিলাম। আর গ্যাস ফ্যাসগুলো মুছবো। আর হাতে যেহেতু একটু সময় আছে, ভাবছি আজকে এই ওপরের সিলিংয়ের এটা না তেল কাজটা তেল কাজটা ওই যে কি পোকা, সেই পোকাগুলো একদম ভরে গেছে এখানটায়, বোঝা যাচ্ছে? দাঁড়াও, এই দেখো তো এই পোকাগুলো একটু পরিষ্কার করবো, হাতে যেহেতু সময় আছে অনেকটা, এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে বারোটা একুশ। তো ভাবলাম চলো ঝটপট করে এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে গ্যাস ট্যাসগুলো মুছবো, ঘরদোর মুছবো। আর ফিল্টারের ন্যাকড়াটাও শুকিয়ে গেছে, জল আনতে হবে তোমাদের দাদা। কতটা জল আছে দেখাই, আছে অল্প একটু আছে। যাই হোক এগুলো ভিজিয়ে আবার দিই, আর এগুলো মেজে মুজে পরিষ্কার করি। এখনও ঘর মোছা বাকি, ঘর মুছবো, তারপরে যাবো স্নানে।
তো দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন একটুখানি শোবো, ঘুম ঘুম পাচ্ছে। দুপুরে খায় খেয়ে উঠে আমার অ্যাকচুয়ালি ঘুম পায়, মানে কি বলবো আর। যাই হোক, তোমাদের দাদাও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ও একটু ব্যাংকে যাবে, ব্যাংকে ওর কাজ আছে, ব্যাংকে থেকে ওখান থেকে হেড অফিস যাবে, হেড অফিসে কাজ আছে। আস্তে আস্তে জানি না পাঁচটা ছটা বাজতে পারে। তো আমি এখন একটু শোবো, তার আগে আমি ঘরের পরিস্থিতিটা একটু তোমাদেরকে দেখাই যে আমি কী করেছি। তো ওই দেখো সব নাইটি এখানটায় ভিজিয়ে ভিজিয়ে দিয়ে রেখে দিয়েছি চারিদিকে, কিচ্ছু করার নেই গো, বাইরে এত তাপ আসে না, এই নাইটিগুলো একটু ভিজিয়ে দিলে কি হয়, ঘরটা পাখার হাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য দিয়ে রেখেছি। আর এদিকে বিছনা করে নিয়ে এখন এই দিকটা মাথা দিচ্ছি না, কারণ এই দিকটা মাথা দিলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এই দিকটা যেহেতু তাপ আসে না ওই জন্য এই দিকটা মাথা দিতে পারছি না, তো এভাবেই দিয়ে রাখতে হয়। এখন দুপুরবেলায় কিচ্ছু করার নেই, ঘরটা অন্ধকারও থাকে আর ভালোও লাগে বেশ। তো তোমাদেরকে তো তোমাদেরকে দেখালাম ঘরের অবস্থাটা ঠিক আমি কীরকম করেছি। দুই জানলাতেই এক কেস করেছি, নাইটি গামছা সব কিছু ভিজিয়ে চুপচুপে করে জল দিয়ে মেলে দিচ্ছি, কিন্তু কিছুক্ষণের মধ্যে একদম পাঁপড় ভাজার মতন শুকিয়ে যাচ্ছে ঘরের ভেতরেই, মানে এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম। তো যাই হোক, ওইগুলো একটু ভিজিয়ে দিলে ঘরের পাখার হাওয়াটা একটু ঠান্ডা লাগে আর একটু ঘুম ঘুমও পাচ্ছে। তো চলো সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাঁটা ছটা পঁচিশের ঘরে। সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলা তো তোমাদেরকে দেখালাম ওরকমভাবে জামা কাপড় ভিজিয়ে মেলে ঠেলে দিয়ে ঘুমিয়েছি। সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে গাছে জল টল দিলাম, দিয়ে আবার ঘর দোরগুলো মুছলাম, বাসন ছিল বাসন মাজলাম, বাসন গোছালাম, গুছিয়ে গাছিয়ে তারপরে সন্ধ্যাবাতি লাগিয়ে দিলাম। আর তোমাদের দাদা এখন আসে, আর জানলার পর্দাগুলো এখন খুলে রেখে দিয়েছি, প্রচণ্ড গরম। আর পাখা চালিয়েছিলাম, এখন একটু বন্ধ থাক, কারণ আমি যাবো হচ্ছে রান্নাঘরে, একটু নিচের জন্য এক কাপ টিকা চা করবো। লাইট ফাইটগুলো অফ করে দিলাম, সন্ধ্যাবেলা তো এই সন্ধ্যার সময় জ্বালিয়েছিলাম, এখন অফ করে দিই। তো এখন নিজের জন্য এক কাপ চা করবো, লিকার চা, কারণ তোমার দাদা এখনও আসেনি। আর সন্ধ্যাবেলা যদি একটু চা করে তাড়াতাড়ি করে খেতে না পারি না, ঠিক ভালো লাগে না, তার জন্য ভাবলাম নিজের জন্য অন্তত এক কাপ চা করে খাই, তারপরে ও আসলে ওকে করে দেবো। তো এই গরমে চা ভালো লাগে না, কিন্তু মানে চা ভক্ত যারা তারাও বলবে আমি চা খাবো না এত গরমে, কিন্তু আমার ঠিক সন্ধ্যা সকালবেলা এই দুটো টাইমে একটু চা না হলে ঠিক চলে না। তো আমার জন্য একটু চা আর কি করে নেবো ঝটপট করে, গ্যাসটা জ্বালানোই আছে, চলো চাটা আগে করি।
এখানে চা আমার রেডি, দেখতেই পাচ্ছ। আর সাথে নিয়েছি দুটো সুগার ফ্রি বিস্কুট। তো এখন একটু বসে আরামসে খাবো। এখন একটু চা খাই বসে বসে, আর একটুখানি টিভি চালাই। একটা সিরিয়াল দেখার আছে, সেই সিরিয়ালটা একটু দেখবো। এটাই আমি দেখি, আর কোনো সিরিয়াল সেভাবে দেখি না। আর তোমাদের দাদা আসলে ওকে তারপরে চাটা করে দেবো। স্যালুনে গেছে, আমি ফোন করলাম, বললো কাজকর্ম সেরে একটু স্যালুনে ঢুকেছে। স্যালুনে গিয়ে একটু চুল দাড়িটা কাটবে, কেন যা অবস্থা হচ্ছে আর গরমে অত চুল দাড়ি থাকলে না বিরক্তও লাগে। চুলটা সেরকম নেই, দাড়িটা আছে, তো দাড়িতে কষ্ট হয় গরমে। তো আমি সকালবেলায় দুপুরবেলায় বলেছিলাম যে দাড়িটা না কাটবে না, বলছে হ্যাঁ কাটবো পরে, এখন না। তো কি মনে হচ্ছে আবার গিয়ে নিজেই কাটতে চলে গেছে। ঠিক আছে চলো আমি চাটা খাই, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।